Salim official another blog video. তো অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু প্রবলেম ছিল আমার। তো চলো আজকে দেবো তাই কি মুম্বাই কি পানি কীরকম কী হয়েছে, জমে আছে, সেটা দেখাবো চলো। আর মুম্বাইয়ে যখন পানি হবে বর্ষাকাল, তখন পানি হতেই থাকবে। তো আমি যখন নিচে মানে নামবো মনে করলাম, তখন পানি চলে এলো, আমাকে গিয়ে আবার ছাতাটা নিয়ে আসতে হলো। তো চলো রাস্তাঘাট দেখুন, মানে পানি এমন জমে আছে হালকা হালকা, মানে মানে রাত্রে হালকা হালকা হয়েছিল মনে হয়। আর এখনকার আবহাওয়াটা এমনই, তো মানুষের যদি পানি গায়ে লাগছে মানে ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর আসছে, কারণ এখনকার পানি বিষাক্ত না। আর দেখুন কীরকম স্পিডে পানি হচ্ছে মুম্বাই, ও ভাই অসম লাগছে। মুম্বাইয়ে বেশ পানি আর ঠান্ডা যখন আবহাওয়া হয় না, তখন মানে এত সুন্দর লাগে। আর কারণ আমার সবসময় ঘরে কাজ করি, তো বাইরের কোনো ফিলিংস বুঝতে পারি না, যখন বাইরে বেরোই তখন তার ফিলিংসটা বুঝতে পারি। আর এই সকালের আবহাওয়াটা বেশ অসাধারণ লাগছে, পানি সব দাঁড়িয়ে আছে দেখো, পানি মানে এই রাস্তাটা মানে হচ্ছে ঢালাইয়ের নতুন, সব পানিগুলো সব দাঁড়িয়ে আছে, মেঘের পানিগুলো। আর এত মানে এই রোডটা এত গাড়ি ঘোড়ার জাম, প্রচুর জাম এই রোডটা। আর এখনও মিনিমাম পানি পড়ছে রাত্রিটা। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata bye.